তবু আমার হুঁশ হলো না। দেনার দায়ে সেই বিকোলাম এক ফালি চাঁদ। বোধের বাটি উপছে পড়ে আগুন জলে। অষ্টপ্রহর নষ্ট করে একটা বিশাল দিন কিনলাম, তবু দিনের তেজ হলো না। আলোর মিছিল অন্যখানে, অন্ধকারে এই আমি দীর্ঘদমে আর বাঁচি না, তবু আমার ঋণ কমে না। ঋণ কমে না হৃদয় ঋণের। কপাল জুড়ে সর্বনাশের গোপন বিলাপ, শুকনো মাটির শূন্য হাঁড়ি বুকের উপর, সয়না সময় বোধ হারিয়ে নিপুণ সকাল আর আসে না। চড়া দামে কিনছি শ্রাবণ, বুকের নদী তাও ভরে না, তবু আমার ঋণ কমে না। সমুদ্রের বিশাল ঢেউয়ে পুণ্য স্নানে গা ভাসালাম, আকাশটাকে ছাদ বানিয়ে জন্মদাগের রং মাখালাম। কিনতে গেলাম সূচির পরশ, তবু মলিন মন ভরে না। দেনার দায়ে পাহাড় নদী আলোর মিছিল সব খোয়ালাম, তবু ঋণের শোধ হলো না। বোধ হলো না ব্যাপক দায়ের, তবু আমার হুঁশ হলো না।